আপনি কি বিদেশে অনেক চিন্তা ভাবনা করতেছেন? ভাই বিশ্বাস করেন, এই দুই হাজার পঁচিশ সালে এই সৌদি আরবে যা একটা সমস্যা চলতেছে বলার বাইরে। মানুষের কাজ নাই, মানুষের খাওয়া নাই, মানুষের ঘুরে আর সারমিকা কোনো মেয়ে পাইতেছে না। যে দালালে আনছে সেই দালালও কাজ দিতেছে না। মানে কি একটা অবস্থা চলতেছে এই প্রবাসের মাটিতে আপাতত এই দুই হাজার পঁচিশ সাল। মানে আমি আমি মনে করি, আমার আমার ধারণা মনে করি, আপনি আরও দুই তিনজনের জিজ্ঞা জিজ্ঞেস করেন যে দুই হাজার পঁচিশ সালে আওয়াটা আমার মনে হয় ঠিক হবে না, ব্যাঠিক হবে। মানে এক কি একটা অবস্থা চলতেছে সৌদি আরবে। অনেক মানুষ আমার ভাই ব্রাদার আছে, অনেক মানুষ আমার ফোন দিয়ে বলে, ভাই তুই তো অনেক আগে আইসস, তা আমার কাজ কাম মিলিয়ে দে, আমি কাজ কাম কোনো দিকে পাইতাছি না। তাই আমি কি কমু, আমি আমি তো চারমিকাই খুঁজতেছি, কিন্তু আসলে আমি পাইতেছি না, আসলে কাজ কাম পাওয়া যাচ্ছে না সহজে। তো কীভাবে মানুষকে কাজ মিলিয়ে দিব, কীভাবে মানুষ দুই টাকা রুজি করব, থাকবো, ভালো খাইবো, এই দিকে তো কোনো দিকে পারতেছে না মানুষ। কি করব ভাই এই বিদেশ আইসা, মানে এই যে এত হয়রানি হইতাছে মানুষ, এটা কি মানে বলার বাইরে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের হয়রানি হইতেছে, কেউ হইতেছে দালালের হয়রানি, কেউ হইতেছে এম্বাসির হয়রানি, কেউ মানে চাচা মামা এরা আনছে, তো হেডারও এদিকে হয়রানি হইতেছে। তা আমার তরফেতে আমি বলতেছি, আমার যত বছর আমি এন আছি সৌদি, এই যে প্রবাসের মাটিতে সৌদি আরব, আমার আমার অনুভূতিতে আমি বলতেছি যে এই দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় না আওয়াটা ঠিক হইবে এই সৌদি আরব। মানে যা একটা পরিস্থিতি চলতেছে সৌদি আরবে, মানুষ কাজ নাই, বৈশা রইছে, তে বিভিন্ন রকমের সমস্যা, অনেক মানুষ তো খানাই পায় না। যে দালালে আনছে সেই দালালে মানে খুঁজে পায় না এই দালালটা কোথায়, মানে এরকম একটা অবস্থা চলতেছে এই সৌদি আরবে আপাতত। মানুষ কি কইব, মানুষ এই যে ফ্যামিলির লগে কথা বলবে যে আমার কাজ নাই, আমার আমার কোনো কিছু নাই, মানে কেউ কোন উপেক্ষাকে বলবে। তা আমার বিশ্বাস, আমার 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 কথাতে আমি বলতেছি, আমি যত ও আমার এই জায়গায় অভিজ্ঞতা আছে, আমি আছি, আমার মনে হয় না যে দুই হাজার পঁচিশ সালে সৌদি আরব আইসা আপনি খুব লাভবান হইবেন, আমার এটা মনে হয় না। তো এটাই আপনার কথা আমি বলতে চাইতেছি যে যদি আসেনও সৌদি আরবে, তাহলে বুঝে শুনে আসবেন, কথাবার্তা বললে আসবেন যে আসলে কি মানুষের সাথে যে বিশ্বস্ত মানুষ তাদের সাথে কথা বললে আসবেন।
তে আসলে আপনি যদি ভালো, সব হয়েছে আপনার নসিবের দিকে, আপনার কপাল যদি আল্লাহ পাক আপনার যদি এই জায়গায় আইনা আপনার ভালো রাখে, ভালো কাজকাম সব কিছু খুঁজে পান, তা তো আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু আপাতত যে পরিস্থিতি চলতেছে এই সৌদি আরবে, বা যে যে কোনো জায়গাতে আমার আমার করলো না, এই যে দুবাই বা মনে হয় আমার দুবাই অবস্থা বেশি এতটা মনে হয় ভালো না আমার মনে হয়, কিন্তু আমার আমার পরীক্ষা গেছে যে সৌদি আরবে কাজের সংখ্যায় অনেক অনেক মানুষকে অনেক কাজ আছে, কিন্তু আসলে দিন শেষে কাজ আপনারা দিয়ে আপনি খুঁজে পাইবেন না। আপনি ঘরে শুয়ে শুয়ে থাকবেন, বসে থাকবেন, খাবার খাইবেন, মানুষের দু এক কথা বলবেন, তো এইটাতে আরও আপনি বিরক্ত হইবেন, আপনাতে আরও কোনো কিছু পাইবেন না, আশা আশা রাখতে পারেন না আপনি। তো এরকম ভাই আমি কি বলি যে এই সৌদি আরবে যদি আসেনও, তা আপনার পরিপক্ষে আপনি বুঝা শুইনা মানে কোন কাজটা ভালো কোন কাজটা খারাপ, এই খারাপ হিসাবে আপনি আসবেন। যদি এই এই এমনিতে যদি আপনি না আমি আইসা পড়বো, আমি টাকা কামাবো, আমি আসবো, তাহলে আপনি মনে হয় একটা ভুল করেন। আপনি আসলে একটা যদি বুঝের মানুষ হন, তাহলে আপনি বুঝা শুইনা, আপনি দেখা শুইনা সব কিছু আপনি আসবেন, তাহলে আপনি একটা কিছু করতে পারেন। সব হচ্ছে আপনার নসিবের নসিবে আছে, যাই আছে, যাই আপনার কপালে আছে তাই হবে, ঠিক আছে? তো এই ছিল আমার ভিডিওটা। আমি ভিডিওটা এই ছিল। আপনার যদি এই বিভিন্ন রকমের পরামর্শ চান আমি দিব, সমস্যা নাই, আমি আছি। তা আপনারা আমার পাশে থাকেন, সমস্যা নাই। আমি আপনাদের নিত্য নতুনের কথা বলবো, যে বাস্তবতা ধরা আছে সবই আমি আপনাদের সাথে শেয়ার করতে চামু, আমি শেয়ার করবো। তো এটাই আমার ভিডিও। আপনারা ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ।